এই রকম ভাইরাল পলা যদি শাশুড়ি মাকে গিফট করা যায় কেমন হয় জামাইষষ্ঠী উপলক্ষে?
ফোর পিস কিনলে তোমরা পেয়ে যাচ্ছ এরকম লক্ষ্মী গণেশের মেমেন্টো, আর এগুলোর প্রাইস চলে যাচ্ছে ফোর পিসে বারোশো টাকা। এই কালেকশানগুলো মোটামুটি তোমরা এগারোশো থেকে স্টার্টিং প্রাইস পেয়ে।
তোমাদের রিকোয়েস্টে এই কালেকশানটা কিন্তু প্রচুর স্টক অ্যাভেলেবেল আছে জেএম জুয়েলার্সে।
দেখো পলার নেকলেস তোমরা এখানে কিন্তু একদম হালকা ওজন থেকে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র তিন হাজার আটশো টাকা থেকে এখানে পলার নেকলেস শুরু। টিপটা তোমাদেরকে একটু ধরে দেখিয়ে দিচ্ছি, এটাও কতটা সুন্দর কালেকশন তোমরা বুঝতেই পারছো। দেখো
হ্যাঁ, ঠিকই ধরেছ, আজকে আবারও চলে এসেছি Ichapur এর জেএম জুয়েলার্সে জামাই ষষ্ঠী স্পেশাল কিছু কালেকশন, কিছু অফার নিয়ে। আর এখানে তোমরা লাইট ওয়েটের এক্সক্লুসিভ ডিজাইন কিন্তু পেয়ে যাবে। চলো শুরু করার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Creation of Gold থেকে আমি মলি আজকে আবারও চলে এসেছি Ichapur এর জেএম জুয়েলার্সে। ফার্স্টেই তোমাদের সঙ্গে শপের অ্যাড্রেসটা শেয়ার করে নিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে two twenty four by A Anandamath Station Road, Ichapur, Chabbish Pargana North. Pin number হচ্ছে seven four three one double four. লোকেশনটা বলে দিই, তোমরা যারা শিয়ালদা থেকে আসবে তারা আপকামিং যে কোনো ট্রেন ধরে চলে আসো Ichapur, ব্যারাকপুর, ব্যারাকপুরের পরে পলতা, পলতার পরে Ichapur Station তোমরা পেয়ে যাবে। সেখান থেকে চার নম্বর টিকিট কাউন্টার দিয়ে বেরোলেই তোমরা পেয়ে যাচ্ছ, কিন্তু পায়ে হেঁটে মাত্র এক মিনিটের রাস্তাও নয়, এতটাই কম ডিস্টেন্সে। যে কোনো কাউকে জিজ্ঞাসা করলেই তোমাদের দেখিয়ে দেবে জেএম জুয়েলার্স, বা তোমরা নিজেরাও চলে আসতে পারবে। থার্সডে ফুললি ক্লোজ থাকে, আর এমনি অন্য দিনের টাইম টাইম বলে দিচ্ছি, সকাল বারোটা থেকে সাড়ে আটটা পর্যন্ত তোমরা শপ ওপেন পাবে। অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে অল ওভার ইন্ডিয়াতে, আর তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে হবে।
সব উঠে পড়লো।
আর আজকে আমি চলে এসেছি একদম জামাই ষষ্ঠীর স্পেশাল কিছু কালেকশন নিয়ে। সামনেই জামাই ষষ্ঠী, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। এরপরে আমরা তো অনেক কিছুই গিফট দিয়ে থাকি, নিজেদের মা বা শাশুড়ি মা বা জামাইরা দেবেন তার শাশুড়ি মা। ঠিক আছে ঠিক আছে। ফার্স্টেই দেখো তোমাদের সঙ্গে এই পলার পেন্ডেন্টের কালেকশানগুলো শেয়ার করছি। এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দেড় হাজার থেকে স্টার্টিং প্রাইস। দেখো ডিজাইনগুলো আমি একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন সুন্দর সুন্দর কালেকশান আছে, বিভিন্ন মোটিভে আছে। দেখো স্বস্তিক মোটিভের এই ডিজাইনটা দেখো, স্টক কিন্তু ভরে ভরে আছে। দু হাজার থেকে তো।
হ্যাঁ, দু হাজার থেকে শুরু।
আচ্ছা, পলার এই পেন্ডেন্টগুলো একটু বড় সাইজের, এগুলো আমি একটু হাতে করে তোমাদের দেখিয়ে দেবো। এগুলো কিন্তু দু হাজার থেকে স্টার্টিং প্রাইস। দেখো পলার এই পেন্ডেন্টগুলো একটু বড় সাইজের আছে, এগুলো মোটামুটি দু হাজার থেকে স্টার্টিং প্রাইস পড়ে যাচ্ছে। আর জেএম জুয়েলার্স মানে তো সারা বছরই অফার। সেখানে আজকে আমি স্পেশাল কিছু জামাই ষষ্ঠীর স্পেশাল কিছু অফার, এই কুলো মোটিভটা বাঙালির কিন্তু খুব প্রিয় একটা ডিজাইন, এই ধরনের ডিজাইনগুলো দিতে পারো। বাটারফ্লাই মোটিভ আছে, এরকম হাঁসের মোটিভ আছে, মাছের মোটিভ আছে। দেখো ভীষণ সুন্দর সুন্দর কালেকশানগুলো।
এছাড়াও থাকছে এখানে সেই ভাইরাল পলার অফার। দেখো, এইরকম ভাইরাল পলাগুলো দু জোড়া মানে ফোর পিস কিনলে তোমরা পেয়ে যাচ্ছ এরকম লক্ষ্মী গণেশের মেমেন্টো, আর এগুলোর প্রাইস চলে যাচ্ছে ফোর পিসে বারোশো টাকা।
আর এই অফারটা কিন্তু এখন চালু হয়ে গিয়েছে, জ্যৈষ্ঠ মাস, পুরো জ্যৈষ্ঠ মাস ধরে এই অফারটা চলবে। জামাইষষ্ঠী স্পেশাল এবং রথযাত্রা উপলক্ষে একই অফার তোমরা পেয়ে যাচ্ছ। ভাইরাল পলার একটা অফার দেখালাম, দু জোড়া মানে চার পিস এই ডিজাইনটা কিনলে তোমরা পেয়ে যাচ্ছ বারোশো টাকা। আর একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা তোমরা দু জোড়া মানে চার পিস কিনলে এটা পড়ে যাবে তোমাদের চোদ্দোশো টাকা। এটার সঙ্গেও কিন্তু তোমরা লক্ষ্মী গণেশের রাধাকৃষ্ণের মেমেন্টো ফ্রি পেয়ে যাচ্ছ।
আপনি আমার নাম্বারটা নিন, নিয়ে আমাকে একটা হোয়াটসঅ্যাপ করে দিন।
দু জোড়া মানে চার পিস, কিন্তু চার পিস তোমরা যদি কেনো চোদ্দোশো টাকা দিয়ে তবেই কিন্তু এটা তোমরা ফ্রি পাবে।
Nine zero five one zero five one six one
colour varieties দেখো, এখানে মেরুন, রেড আর গ্রিন কালারটা অ্যাভেলেবেল আছে। এছাড়াও অন্যান্য ভাইরাল পলার অনেক স্টক আছে, সেগুলো একটু আমি জাস্ট ডিজাইনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি।
three four double
এগুলোও কিন্তু দারুণ লাগে, দেখো
nine zero five
এগুলোও কিন্তু তোমরা পেয়ে যাবে। এগুলোর ডিজাইনগুলো জাস্ট আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি।
এখান দিয়েই করতে হবে, পুরো হোয়াটসঅ্যাপে যাও না।
এই তো হোয়াটসঅ্যাপে গেলাম।
এছাড়াও থাকছে লাইট ওয়েটের বেশ কিছু পলার রিংয়ের কালেকশন। জাস্ট স্টকটা তোমরা দেখো, এখানে তোমরা লাইট ওয়েটের পলার রিং শুরু হচ্ছে এগারোশো টাকা থেকে। ডিজাইন কয়েকটা আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো একদম হালকা ওজনের মধ্যে আছে, এগারোশো থেকে এখন পেয়ে যাচ্ছ। যেহেতু দেখো ডিজাইনগুলো একটু দেখো, কালার অ্যাভেলেবেল আছে, স্টক প্রচুর আছে, এগুলো এগারোশো থেকে তোমরা পেয়ে যাচ্ছ। এই কালেকশানগুলো মোটামুটি তোমরা এগারোশো থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাবে। আমি আবারও বলছি, আমি স্টার্টিং প্রাইস বলছি, তোমরা কিন্তু ওয়েট আন্দাজে অবশ্যই প্রাইসটা এদিক ওদিক হবে এবং গোল্ড রেট অনুযায়ী প্রাইসটা এদিক ওদিক হবে। আমি কিন্তু অ্যাকিউরেট প্রাইস তোমাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ এত ডিজাইনের সমস্ত প্রাইস বলে দেওয়া পসিবল নয়।
যদি ক্লোজে যদি হলমার্ক দেখানো হয় তাহলে একটা দেখিয়ে দাও, আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও।
পলার রিংগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, কতটা বোঝা যাচ্ছে দেখো। এইটা কিন্তু হলমার্ক স্ট্যাম্পিং আছে, দেখো
হ্যাঁ হ্যালো,
দেখো হলমার্ক স্ট্যাম্পিংটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
বলছি অর্ডার চেনটা হয়ে গেছে একশো গ্রামের?
লাইট ওয়েট হলেও এগুলো কিন্তু হলমার্ক পেয়ে যাবে তোমরা।
তোমাকে ফোনে বললাম, ভাই গিয়ে অর্ডার দিয়ে আসলো।
পলার রিংয়ের এই কালেকশানগুলো দেখো, মোটামুটি আঠেরোশো থেকে স্টার্টিং প্রাইস আছে, কালার ভ্যারাইটিস প্রচুর আছে, স্টকও কিন্তু প্রচুর আছে, জাস্ট দেখে নাও,
ওখান থেকে দোকান ফোন করে আচ্ছা ঠিক আছে, এবার এবার বলো কবে পাবো তাহলে? আমার তো ডেলিভারি ডেট আজকে হয়ে গেছে।
ও দাদা, বলছি
প্রচুর স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে।
বলছি রূপোর পেন হবে?
দেখো
হ্যাঁ।
কটা কিরম পড়বে?
হাজারটার মতন পড়া।
হ্যাঁ হ্যাঁ,
জেএম জুয়েলার্সে কিন্তু একটা নতুন কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আমাদের কাজ হবে না কিন্তু, এতদিন ধরে কাজ দিয়ে টাইম টাইম কাজ ওখানে হয়ে দিলেন।
তোমাদের রিকোয়েস্টে ওনারা নিয়ে এসেছেন এই পলাগুলো।
হ্যাঁ, এইটা নিয়ে যাচ্ছে।
এটা পলার উপরে শাখা, অরিজিনাল শাখা বসানো আছে, তার উপরে দেখো গোল্ডের মোটিভ করে এই ডিজাইনগুলো করা হয়েছে।
কানেরটাও শুক্রবার। শুক্রবার কানেরটা পেয়ে যাবেন ফাইনাল। চেনটা তিনশো। না, আর
সিঙ্গেল পিস
আগে হবে না?
মাস আগে হবে আপনি ফোন নাম্বার আছে,
মোটামুটি প্রাইস চলে আসছে সিক্স থাউজেন্ড থেকে।
একটা ডিজাইন আছে, একটা ডিজাইন ছাড়া দেখো,
অবশ্যই কিন্তু হ্যাঁ
কানেরটা হ্যাঁ
একটা প্লেন একটা ডিজাইন ছাড়া, দুরকমই বলে দাও।
আজকে রাতে আসবে, কালকে আমি হলমার্কে,
আচ্ছা দেখো এখানে দুরকম ডিজাইন আছে, আমি একটুখানি তোমাদেরকে
ডাক্তার দেবেন তো বল বলতে।
কালকে হলমার্কে দেবো।
কম্পেয়ার করে দেখিয়ে দিচ্ছি। দেখো শুধু শাখার উপরে একটা ডিজাইন আছে, দেখো এটা পলাটা প্লেন আছে, শুধু শাখার উপরে ডিজাইন আছে।
শুক্রবার সাড়ে ছটার সময় পাবো হলমার্কে, শুক্রবার সাড়ে ছটার পর আসলে দিয়ে দেবো।
আর এইটা দেখো,
কত কাজ দিয়েছি, কুড়িটা গলা দিয়েছি, আংটি দিই, সব গলা
এই ডিজাইনটা দেখো, এটা পলার উপরেও গোল্ডের মোটিভ করা আছে, আবার শাখার উপরেও গোল্ডেন মোটিভ করা আছে।
কোনো অসুবিধা নেই।
এই ডিজাইনটা কিন্তু জেএম জুয়েলার্সের নিউ লঞ্চ, দারুণ ডিজাইন, তোমরা খুব পছন্দ করো এই ডিজাইনটাই, তাই তোমাদের কথা মাথায় রেখে, তোমাদের রিকোয়েস্ট মাথায় রেখে ওনারা কিন্তু এই ডিজাইনটা তোমাদের জন্য নিয়ে এসেছেন।
কানেরটা শুক্রবার দিন সাড়ে ছটার পর, হ্যাঁ, চেনটা তিনশো টাকা আগে আসলে আমার ফোন করে আপনাদের নাম্বারের মধ্যে আছে। কেমন হ্যাঁ
এগুলো মোটামুটি সিঙ্গেল পিস তো, সিঙ্গেল পিস ছ হাজার থেকে
হ্যাঁ।
হ্যাঁ তোমার কথা অর্ডার আছে,
মোটামুটি শুরু হচ্ছে।
হ্যাঁ।
আমি অ্যাপ্রক্সিমেট একটা প্রাইস বলে দিলাম, তোমরা কিন্তু সামান্য কম বেশিতেও তোমরা পেয়ে যাবে।
কাজ করার টাইম করে বের হয়ে যেত, কালকে বললো আজকে হয়েই যাবে, অর্ডার হয়ে গেছে, দেখাশোনা একটু ওর সাথে যাওয়ার পর হবে, তারপরে কাজ হবে।
অ্যাকিউরেট ওজন দেখে, গোল্ড রেট দেখে কিন্তু কম বেশিতে তোমরা পেয়ে যাবে।
এগুলো আমি অ্যাপ্রক্সিমেট প্রাইস বললাম, যেগুলো হালকা ওজনের সেগুলো অনেকটা কম রেঞ্জেই কিন্তু তোমরা সিঙ্গেল পিসে পেয়ে যাবে। অবশ্যই ওয়েট আন্দাজে প্রাইসটা সেট হবে। আমি জাস্ট অ্যাপ্রক্স একটা প্রাইস বলে দিলাম, কিন্তু তোমরা কমেও পেয়ে যেতে পারো।
দেখো পলার নেকলেস তোমরা এখানে কিন্তু একদম হালকা ওজন থেকে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র তিন হাজার আটশো টাকা থেকে এখানে পলার নেকলেস শুরু হচ্ছে। আমি একটু হালকা ওজন আর একটু ভারীর মধ্যে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো তোমরা লাইট ওয়েটের মধ্যে পাবে, আর একটু ভারীর মধ্যে দেখো এই ডিজাইনগুলো তোমরা পেয়ে যাবে। গলা ভরাট কালেকশন, ব্রাইডাল পারপাসেও নিতে পারো, গিফট পারপাসেও দিতে পারো, ভীষণ সুন্দর। আমি দুটো ডিজাইন কম্পেয়ার করে দেখিয়ে দিলাম। অবশ্যই ওজন অনুযায়ী কিন্তু প্রাইসটা হবে। আমি অ্যাপ্রক্সিমেট স্টার্টিং প্রাইসটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এখানে বেকি পলা কিন্তু শুরু হচ্ছে, বেকি পলা বা জিগজ্যাগ পলা কিন্তু শুরু হচ্ছে মোটামুটি সাড়ে তিন হাজার থেকে, সাড়ে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার থেকে পেয়ারে তোমরা বেকি পলা বা জিগজ্যাগ পলা পেয়ে যাবে।
তুমি যখন ফোন করো কাস্টমার থাকে, নয় বাইক চালাই, নয় গাড়ি চালাই, গাড়ি চালাই ফোন ধরবো না। না না, ওটা ওটা তো ভয়েস কল পান না।
এছাড়াও তোমরা যদি বেকি পলা পছন্দ না করো তাহলে তোমরা এই ডিজাইনটাও নিতে পারো পেস্টিংয়ের উপরে, এটাও মোটামুটি সাড়ে তিন হাজার থেকে পেয়ারে শুরু হচ্ছে। দুরকম কম্বিনেশন দেখিয়ে দিলাম, তোমাদের যেটা পছন্দ তোমরা সেটাই নিতে পারো, সেটাই গিফট করতে পারো নিজেদের শাশুড়ি মাকে বা মায়েরা দিতে পারো, তার মেয়েকে গিফট করতে পারো। ভীষণ সুন্দর কালেকশন। পেস্টিংয়ের উপরে পলার কালেকশন দেখো, এক পিস তোমরা যদি নিতে চাও তাহলে মোটামুটি আড়াই হাজার থেকে স্টার্টিং হবে। আর যদি তোমরা পেয়ার নিতে চাও, এরকম দু পিস নিতে চাও, তাহলে তোমরা কিন্তু সাড়ে পাঁচের মধ্যে পেয়ে যাবে। একটু কম বেশি হতেই পারে। আমি ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি। কালার ভ্যারাইটিস দেখো, রেড, মেরুন আর গ্রিনের উপরে তোমরা পেয়ে যাবে।
দেখো এগুলোও কিন্তু গিফটিং পারপাসের জন্য দারুণ কালেকশন, বেশ চওড়ার উপরে, তোমরা অনেকেই পছন্দ করো, স্পেশালি আমিও
তুই তুই কাজ কর, তুই তুই কাজ কর, তুই কর।
কাউকে দিবি তো?
পছন্দ করি। যারা রেড পছন্দ করো না বা রেড পরো না কোনো কারণেই হোক, তারা কিন্তু এরকম মেরুন বা গ্রিনের উপরে কালেকশানগুলো নিতে পারো, দারুণ লাগবে। স্টকটা জাস্ট দেখো, স্টক কিন্তু প্রচুর আছে, এই এইটুকুই নয়, এর বাইরেও কিন্তু প্রচুর স্টক আছে। জাস্ট ভিডিও পারপাসে তোমাদেরকে এই কালেকশানগুলো দেখানো হচ্ছে। হ্যাঁ, একটু হেভি ওয়ার্কের মধ্যে যে পলাগুলো আছে দেখো, ওগুলো আগেরগুলো দেখালাম একটু লাইট ওয়ার্কের মধ্যে, আর একটু হেভির মধ্যে, একটু ভরাটি কাজের মধ্যে, এগুলো মোটামুটি সিঙ্গেল পিস তোমরা পাঁচ হাজারের মধ্যে পেয়ে যাবে।
রাখছি।
সিঙ্গেল পিস অ্যাপ্রক্সিমেট পাঁচ হাজারের মধ্যে তোমাদের এসে যাবে।
চাপাই চাপাই দিয়ে
এটা দেখো কালেকশানগুলো একটু দেখিয়ে দিচ্ছি, ডিজাইনগুলো দেখো। এখানে কালার ভ্যারাইটিস রেড আর মেরুনের মধ্যে পেয়ে যাচ্ছ। স্টক প্রচুর অ্যাভেলেবেল আছে, তোমরা যারা পারচেস করেছো, যারা আমার চ্যানেল দেখে এখানে আগে এসছো, তারা জানো এখানে প্রচুর স্টক আছে, নতুন করে বলার কিছু নেই। আমি আজকে নতুন ভিডিও নিয়ে এসেছি, নতুন নতুন কালেকশান নিয়ে এসেছি। রথযাত্রা এবং জামাইষষ্ঠী স্পেশাল এই কালেকশানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো পলার আর একটা ভ্যারাইটিস কালেকশান দেখাচ্ছি পেস্টিংয়ের উপরে। এটা পেয়ারে তোমাদের মোটামুটি ছয় সাড়ে ছ হাজার থেকে তোমরা চলে আসছে। ভীষণ সুন্দর কালেকশান, প্রত্যেকটা কালেকশানই কিন্তু হলমার্কের উপরে আছে।
আমি সেদিন অ্যাড্রেসটা বলে দেবো। আপনি বললে হয়তো আপনার মনে নাও থাকতে পারে।
স্টকটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। দেখো প্রচুর স্টক আছে, প্রচুর কালেকশান আছে, যেটাকে বলে ভরে ভরে কালেকশান আছে। তোমরা আসো, তোমাদের পছন্দ মতো কালেকশান দেখো। যারা আসতে পারছো না একান্ত, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ওনাদের সঙ্গে অনলাইন পারচেসের ব্যাপারে কন্ট্যাক্ট করে নিতে পারো। জেএম জুয়েলার্সের এই কালেকশানগুলো দেখো, এগুলো গোল্ডের ছোট ছোট পেন্ডেন্ট বা লকেট বলতে পারো। এগুলো তোমরা মাত্র স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ মাত্র ছাব্বিশশো টাকা থেকে এগুলো পেয়ে যাচ্ছ। সিঙ্গেল যে লকেটগুলো আছে একদম ছোট, দেখো শঙ্খের মোটিভ আছে, ছোট ছোট ত্রিভুজের মোটিভ আছে। দেখো এই কালেকশানগুলো তোমরা মাত্র পেয়ে যাচ্ছ ছাব্বিশশো থেকে স্টার্টিং প্রাইস। স্টক প্রচুর আছে, স্টকটা আমি একবার দেখিয়ে দিচ্ছি।
ওইদিকে
দেখো প্রচুর স্টক আছে, এগুলো আলাদা করে দেখানো পসিবল নয়, আমি এক পিস এক পিস করে মোটামুটি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এবার তোমরা এখানে যে শেলির কালেকশানগুলো খুব যেটা পছন্দ করো সেটাই দেখো, তিন লেয়ারের যে শেলির কালেকশান আছে, দেখো তিনটে শঙ্খের মোটিভ আছে। এই কালেকশানগুলো মোটামুটি স্টার্টিং হচ্ছে সাড়ে ছ হাজার থেকে, সাড়ে ছ হাজার থেকে তোমরা পেয়ে যাচ্ছ।
লাল লাল পাথরের মধ্যে কি আছে?
এগুলোর ডিজাইনগুলো কয়েকটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি।
ক্রিস্টাল ক্রিস্টাল ওই যে ওই টাইপের পাঁচ পাতা
দেখো এই একটা ডিজাইন আছে,
ক্রিস্টালের মধ্যে কি হয়? পাঁচ পাতা
বা এগুলো ওইগুলোর মধ্যে দু তিন বা
এগুলো, হ্যাঁ এগুলো তিনটে পাঁচটা আছে।
দেখো এই কালেকশানগুলো মোটামুটি তোমরা পেয়ে যাচ্ছ সাড়ে ছয় থেকে স্টার্টিং।
লালের মধ্যে ওই একটা হবে, ওই যে সোজা দেখ।
দেখো
অমিত, ওই।
সোজা লাল রঙের কলার পাশে।
একটু ডিজাইনগুলো দেখে নাও, এগুলো তিন পাতার আছে বা তিনটে শেলির কালেকশন আছে, মোটামুটি সাড়ে ছয় থেকে শুরু হচ্ছে।
এটা হয়ে যাবে এটা দড়ি আছে, ছোটো বড় করা যাবে।
শেলির যেগুলো পাঁচ পাতার আছে, মানে পাঁচটা পেন্ডেন্টের কালেকশন দিয়ে যে শেলির কালেকশানগুলো আছে, মোটামুটি সাড়ে আট হাজার
চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ।
দেখা যাবে অ্যাঙ্গেল।
থেকে
হ্যাঁ,
আর পাসপোর্ট খবর
স্টার্টিং প্রাইস। সাড়ে আট মানে যে সাড়ে আট তা নয়, তার থেকে একটু কম বেশি হতে পারে গোল্ড রেট অনুযায়ী, এবং ওয়েট আন্দাজে কিন্তু প্রাইসটা তোমরা পেয়ে যাবে।
কবে পাবো?
ভীষণ সুন্দর কালেকশান, লাইট ওয়েটের মধ্যে গিফট পারপাসে জামাইষষ্ঠী স্পেশাল তোমরা নিতে পারো।
অনেকদিন হলো কিন্তু। পড়াটা কি কালকে পাবো?
শাশুড়ি মায়ের জন্য এই কালেকশানগুলো নিতে পারো, বা মায়েরা মেয়েদের জন্য গিফট দেওয়ার জন্য এগুলো নিতে পারো। দেখো ডিজাইনগুলো কয়েকটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্টক এখানে প্রচুর পেয়ে যাবে, প্রচুর কালেকশন, প্রচুর স্টক।
কোথায় দুটো পাঁচ
গিফট পারপাসে বিয়েবাড়ির মরশুম চলছে, গিফট পারপাসে দেওয়ার জন্যও কিন্তু তোমরা এই কালেকশানগুলো নিতে পারো। লাইট ওয়েটের মধ্যে বেশ সুন্দর কালেকশান। এখন যা গোল্ড রেট হাই, সেক্ষেত্রে তোমরা এই কালেকশানগুলো কিন্তু গিফট পারপাসে দিতে পারো।
কিন্তু কোনটা কোনটা হয়ে গেছে, হয়ে গেছে।
চাতাই নেকলেসের আরও একটা ভ্যারাইটিস দেখাচ্ছি। একটা দেখো একদম হালকা ওজনের আছে।
এইটা আপনার ইয়ে মানে এর মধ্যে তো টার্সেল লাগিয়ে দেওয়া হবে
এগুলোও মোটামুটি দেখো এই পাঁচ পাতারগুলো যেগুলো শুরু হচ্ছে এগুলো মোটামুটি তোমরা পেয়ে যাচ্ছ সাড়ে আট থেকে স্টার্টিং। অবশ্যই ওয়েট আন্দাজে কিন্তু প্রাইসটা সেট হবে। স্টার্টিং প্রাইসটা বলে দিচ্ছি। আর একটা তিন পাতার যেগুলো আছে সেগুলো কিন্তু মোটামুটি সাড়ে ছয় হাজার থেকে শুরু হচ্ছে। কালার ভ্যারাইটিস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ঠিক করেছিলাম বুঝলা?
মেরুন রেডের উপরে আছে। আর এই ডিজাইনটা দেখো, এটা দেখো সাইডে যে পুঁতির বর্ডারটা দেওয়া হয়েছে তার জন্য ডিজাইনটা ভীষণই সুন্দর লাগছে। দেখো আমি একটা খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এইটা একটুখানি দেখান না, পাঁচটার মধ্যে কিছু আছে কিনা, তারপর আমি
তিন পাতারগুলো মোটামুটি সাড়ে ছ হাজার থেকে শুরু হচ্ছে, আর পাঁচ পাতারগুলো মোটামুটি শুরু হচ্ছে সাড়ে আট হাজার থেকে। হেভি ওয়েটেরও কিন্তু আছে, আমি ডিজাইন কয়েকটা দেখিয়ে দিচ্ছি, সেটা কিন্তু ওয়েট আন্দাজে প্রাইসটা অবশ্যই সেট হবে।
ক্রিস্টালের পাঁচ পাতা দেখি মধ্যে
আর এখানে যেটা মেকিংয়ের অফার যেটা সারা বছর থাকে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি একবার।
হচ্ছে হচ্ছে আমি
দেখো তোমাদেরকে একটু হেভি ওয়েটের ডিজাইনগুলো কয়েকটা দেখিয়ে দিই।
স্যাম্পেল আছে আপনার একটা।
দেখো এই কালেকশানগুলো, এখানে যখন তোমরা ফার্স্ট কোনো জিনিস পারচেস করবে তখন তোমরা মেকিং চার্জ পেয়ে যাচ্ছ মাত্র সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আর সেকেন্ড ফার্স্ট পারচেসের পরেই তোমরা কিন্তু এরকম একটা মেম্বারশিপ কার্ড পাবে।
একটু ভারী দেখাবেন যাতে এই রেঞ্জের মধ্যে পড়ে যায়, মানে না আট সাড়ে আটের থেকে একটু বেশি, যাতে কভার হয়ে যায়।
এই মেম্বারশিপ কার্ডটা পরবর্তী সময় যে কোনো সময় জুয়েলারি পারচেস করতে এলে তোমরা কিন্তু মেকিংয়ের উপরে টোয়েন্টি সিক্স পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে seven point four percent making charge কিন্তু পেয়ে যাবে। এই এই কার্ডটা যদি তোমরা সঙ্গে রাখো তাহলে এই অফারটা কিন্তু লাইফ টাইম থাকছে। হ্যাঁ, যার কাছে কার্ড থাকবে সে কিন্তু সকলের জন্য এই জিনিসটা, এই কার্ডটা ইউজ করে সবাই তোমরা পারচেস করে নিতে পারবে।
ক্রিস্টালের এই এই কালারটাই আছে না অন্য আর কোনো কালার আছে? ব্ল্যাক।
ওটা বাক্সটা নামা কি
এই মোদি, ও তুমি দিতে পারবা, ও তো এদিকে আছে ক্যামেরা।
আজকে কত যাচ্ছে দাদা? আজকে কত যাচ্ছে?
গিফট পারপাসে আর একটা ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি।
পাঁচ পাতা কি ওটা?
পার্লসের উপরে পলা বসিয়ে তার উপরে ছোট ছোট গোল্ডের মোটিভ করে এই কালেকশানগুলো তোমরা চিক হিসাবে নিতে পারো। এগুলো মোটামুটি সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ তো
চোখটা ঢুকেছি। ও হ্যাঁ, ও দেখাচ্ছে, হ্যাঁ সাড়ে পাঁচ।
এগুলো মোটামুটি সাড়ে পাঁচ হাজার থেকে শুরু হচ্ছে। এগুলোও কিন্তু গলা ভরাট একটা কালেকশন, লাইট ওয়েটের মধ্যে গলা ভরাট কালেকশন। আমি একটু গলায় ধরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমি সমস্যা নেই আমাদের।
পলার এই কালেকশনগুলো দেখো, গলায় পরলে কিন্তু এই রেড পলা, মানে পালসের উপরে এই রেড পলাটার জন্য ডিজাইনটা ভীষণই ইনহ্যান্স করছে।
পাঁচ হাজার এমনি অ্যারেঞ্জ হয়নি।
তার উপরে গোল্ডেন মোটিভ, যে কোনো অকেশনে পরতে পারো, গিফট পারপাসে দিতে পারো, লাইট ওয়েটের মধ্যে আছে। মাত্র সাড়ে পাঁচ হাজার থেকে তোমরা স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ। স্টক তো তোমাদেরকে দেখালাম, প্রচুর কালেকশন আছে।
এটা যদি না পেলে আমাদেরকে বলিস।
পুলো মোটিভটা তোমাদেরকে একটু ধরে দেখিয়ে দিচ্ছি, এটাও কতটা সুন্দর কালেকশন তোমরা বুঝতেই পারছো। দেখো।
জামাইষষ্ঠী স্পেশাল অফার কিন্তু শুরু হয়ে গিয়েছে, জ্যৈষ্ঠ মাস পড়ার সাথে সাথে অফার শুরু হয়ে গিয়েছে। আর এইটার জন্য, এই অফারটা নেওয়ার জন্য তোমাদেরকে অবশ্যই আসতে হবে Ichapur এর J M জুয়েলার্সে। তোমরা অনলাইন অর্ডারও করে নিতে পারো। আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য, এখান থেকে আরও প্রচুর কালেকশান দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখার রিকোয়েস্ট রইল। চলো আজকের মতো টাটা, ভালো থেকো সকলে।